উপদেষ্টা পরিষদ পাশ করেছে, তখন জনাব নাহিদ ইসলাম ওখানে ছিলেন। সেই অধ্যাদেশে কিন্তু লেখা ছিল অন্তত উপদেষ্টা পরিষদের কেউ আগামী সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবেন না। তো আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম তিনজনই এই পয়েন্টে অ্যাগ্রি করে এটাকে পাশ করেছিলেন। প্রশ্নগুলো কেন, প্রত্যেকের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট থাকতে পারে। ধরে নিচ্ছি ধর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথম তিনি কুমিল্লায় নির্বাচন করবেন বলে জানা যাচ্ছিল, তিনি তার একটা উপজেলায় চারশো পঞ্চাশ কোটি টাকা এলজিইডির বরাদ্দ দিয়েছিলেন। তিনি হাসনাত আবদুল্লাহর উপজেলায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন, অথচ পত্রিকাতে এসছে সাত আটটা উপজেলা ছিল যেখানে, উপজেলা না জেলা ছিল যেখানে তেরো থেকে সতেরো কোটি টাকা জেলায় বরাদ্দ হয়েছে। তারপর উনি ওখানে নির্বাচন করবেন না, উনি ঢাকায় নির্বাচন করবেন। পরে দেখা গেল ঢাকায় কতগুলো প্রতিষ্ঠানে বরাদ্দের ক্ষেত্রে তিনটা আসনে, পুরো ঢাকা সিটির মধ্যে উনি তিনটা আসনে সব বরাদ্দ দিচ্ছেন, আর টোটাল বরাদ্দের অর্ধেক আবার উনি যে আসনে নির্বাচন করবেন সেখানে দিচ্ছেন। তো এগুলোই তো হলো প্রবলেমের জায়গা। তো করছেন, করবেন, কিন্তু আমি মনে করি না সরকারের সাথে কাজ করা অনেক বেশি মানুষ আসলে নির্বাচন করবে। উনি কেন বলেছেন কথাটা জানি না, হয়তো উনি ওনাদের নির্বাচনে পার্টিসিপেট করাটাকে ডাইলিউট করার চেষ্টা করছেন। জনাব আসাদুজ্জামান ছাড়া, অ্যাটর্নি জেনারেল ছাড়া আর কেউ আমার মনে হয় না।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তাদের মধ্যে একটা জোটের একটা প্রক্রিয়া চলছিল, সেটিও ঝুলে গেল। কেন মনে হলো যে জোটটা হচ্ছে না বা হবে এরকম সম্ভাবনা আছে ভবিষ্যতে?
আমি সম্ভাবনা দেখি না। আসলে এনসিপিতে সমস্যাটা এনসিপির মধ্যে, পত্রপত্রিকা যতদূর এসছে আর এনসিপিদের সাথে আমাদের দেখা হয়, কিছু কথাবার্তা হয়, এনসিপিতে আসলে আগামী নির্বাচনটা কিভাবে করা হবে সেটা নিয়ে তর্ক আছে। আমি একটু যদি খোলাখুলি বলি, এনসিপিতে যারা বিএনপির সাথে যদি জোট হয়, যারা ছাড় পাবেন তাদের এক ধরনের চিন্তা আছে যে তারা বিএনপির সাথে যদি নির্বাচন করেন তাদের সংসদে যাওয়ার স্কোপ থাকে। এবং আমি একটা কথা বলতে নিশ্চিতভাবেই চাই, সেটা হলো সংসদে বলা কথার সিরিয়াস অ্যাম্পলিফিকেশন হয়, অনেক বেশি শোনা যায়, অনেক বেশি মানুষের কাছে পৌঁছে। আপনার নিশ্চয়ই মনে আছে দু হাজার আট সালে আঠারো সালে ওটা কোনো পার্লামেন্ট ছিল না, কিন্তু সেই পার্লামেন্টে বিশেষ করে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং হারুন রশিদও, এনাদের দুইজনের বক্তব্য মানুষের কাছে কিন্তু অনেক পৌঁছে গেছে, যদি সেই অর্থে কোনো পার্লামেন্ট ছিল না।
হুম, রুমিন ফারহানা।
সো এনসিপির জন্য এটা কাজ করবে। সো একটা অংশ চাইছেন সম্ভবত যে বিএনপির সাথে জোট হোক, আবার যারা খুব স্বাভাবিক দিনের শেষে আমরা ব্যক্তি, যারা নমিনেশন পাবো না, যাদেরকে ছাড় পাবো না, তাদের ভিন্ন ধরনের চিন্তা আছে। এই কনফ্লিক্টটাই আসলে, কিন্তু আমার ধারণা শেষ পর্যন্ত যারা বিএনপির সাথে জোটের ব্যাপারে আগ্রহী বেশি, for the time being at least, পরে কি হবে জানি না, তারা জয়ী হয়েছেন আর কি।
হুম, জি,
Sekh Hasina এমন কিছু করে থাকলে বরং এটাই করার কথা, না করলেই অবাক হব।
হুম,
মানে ইনি কোনো মানুষের পর্যায়ে ছিলেন না, উনি ওনার ক্ষমতাকে এক্সটেন্ড করার জন্য। বেগম Khaleda জিয়া তো একটু পেছনে যাই, আমাদের এক এগারোর কথা মনে আছে না, Sekh Hasina কিন্তু পালিয়েছিলেন চিকিৎসার নামে, বেগম জিয়া যান নাই, তারপরে উনি এটা দেখে সাহস করে ফেরত এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমাদের এগুলো কিন্তু মনে আছে।
লন্ডন থেকে।
সো কোনো দিকে কোনো দিন তার ওনার সাথে পেরে ওঠেন নাই। সুতরাং তার ব্যক্তিগত প্রতিহিংসা এবং জিঘাংসা, একদিন একটা শোতে আমার মনে আছে, ওটার প্রোগ্রামে উনি কথা বলছিলেন ওই ক্যান্টনমেন্টে ঢোকা নিয়ে, হাতে তুড়ি বাজিয়ে বলছেন বের করে দিয়েছে ক্যান্টনমেন্ট থেকে। মানে ওনার যে ব্যক্তিগত এক ধরনের জিঘাংসা, আক্রোশ আছে, এটা একদম স্পষ্ট।
আক্রোশ।
বেগম জিয়াকে উনি মেরে ফেলতে চাইতেই পারেন। এবং
হেঁটেই আদালতে গেলেন বা হেঁটেই কারাগারে গেলেন, এরপরে তার যখন তিনি বের হলেন নির্বাহী আদেশে দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সম্ভবত ওই তারিখে, এবং এরপরে তার যে শারীরিক অবস্থার আর উন্নতি কখনো ভালো হচ্ছে, কখনো আবার স্থিতিশীল থাকছে। এই যেটি শাহরিয়ার ভাই বললেন যে তার যদি কিছু একটা হয়ে যায় তাহলে যেই যে শূন্যতা, সেই শূন্যতা তো কখনো পূরণ হবে না। এখন তার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কি করার আছে? আর ওই যে কথাটা আমি বললাম যে তার এই অবস্থার, তিনি যদি জেলে না যেতেন, হয়তো যে মামলায় তাকে জেলে নেওয়া হয়েছে, তাহলে তো তার অবস্থা এরকম হতো না।
একদমই তাই। এবং আমি একটু যোগ করি, তার আত্মত্যাগ, উনি ওনার জীবন, মানে আমি ডাক্তারি পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি কথাটা, ইনফ্যাক্ট দিনের শেষে মানুষের আয়ু হায়াত এগুলো আল্লাহ
হুম
সবাইকে যেতে হবে,
নির্ধারিত, কিন্তু ডাক্তারি পয়েন্ট অফ ভিউতে বলি উনি মূলত এখন সবচেয়ে বড় বিপদে আছেন দুটো কারণ। একটা হচ্ছে ওনার হার্টের সমস্যা তো আছেই, ওনার লিভার সিরোসিস আছে। দেখুন, লিভার সিরোসিসের ডেফিনেটিভ ট্রিটমেন্ট হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট। এখন ওনার যে বয়স আর কন্ডিশন যে জায়গায় চলে গেছে, উনি কিছুদিন আগে লন্ডন গিয়েছিলেন, ওখানে জানিয়ে দেওয়া হয়েছে ওনারা লিভার ট্রান্সপ্লান্ট করা যাবে না।
সম্ভব।
আচ্ছা, একটু খেয়াল করি আমরা, আঠারো সালের আগে আমরা জানি বেগম খালেদা জিয়ার সাথে কিন্তু একটা নেগোসিয়েশনের চেষ্টা হয়েছিল যে একটা সেটেলমেন্ট হোক, বিএনপিকে মোটামুটি কিছু সিট দেয়া হবে, তারপর এতে তিনি মুক্তি পাবেন, তিনি দেশের বাইরে যেতে পারবেন, এক সন্তানকে তিনি হারিয়েছেন, আরেক সন্তান এবং তার পরিবারের সাথে তিনি তার জীবনের শেষ সময়টা সুন্দরভাবে কাটাতে পারবেন। উনি ওই ডিলটা নেন নাই। উনি যদি আঠারো সালে যেতেন, আমি মেডিকেল পয়েন্ট অফ ভিউতে বলছি, দেয়ার ওয়াজ এ প্রবাবিলিটি যে তার একটা লিভার ট্রান্সপ্লান্ট হতে পারতো। লিভার ট্রান্সপ্লান্ট হলে কিন্তু ওনার শরীরের এই যে প্রচণ্ড খারাপের দিকে ক্রমাগত চলে যাওয়া, সেটা কিন্তু হতো না। তার মানে উনি বাংলাদেশের জন্য বা ইভেন চব্বিশ সালের নির্বাচনের আগেও বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং এর চেষ্টা হয়েছে, তো উনি কোনোটা একসেপ্ট করেন নাই। এই যে ওনার গণতন্ত্রের জন্য ওনার এক ধরনের আত্মত্যাগ, এটা বিরাট বড় ব্যাপার, এটা আমাদেরকে স্মরণ রাখতে হবে। এক। দুই হচ্ছে, শাহরিয়ার ভাই যে অভিভাবকের কথা বা মুরব্বীর কথা বললেন, পাঁচ অগস্ট পরবর্তী সময় যে সরকারটা তাকে এই রকম টর্চার করেছে, জেলে নিয়েছে, তাকে বাড়ি থেকে উচ্ছেদ করেছে, তার সন্তানের মৃত্যু হয়েছে, আরেক সন্তানের কাছ থেকে দেখা হয়নি তার বহু বছর, বছরের পর বছর। এমনকি অভিযোগ আছে তাকে হসপিটালে এমন কিছু ঔষধ দেওয়া হয়েছে যেগুলো লিভারের টক্সিসিটি তৈরি করেছে, তার লিভার সিরোসিসকে এটাকে ফাস্টার করেছে। অথচ কি অসাধারণ অসাধারণ তুমি মানুষকে আহ্বান জানিয়েছেন যাতে মানুষ শান্ত থাকে, কোনো প্রতিহিংসা পরায়ণ না হয়। সেগুলো প্রত্যেকটা অসাধারণ ব্যাপার। এই কারণেই ওনার আসলে থাকা দরকার। মানে নির্বাচনের সময় আমরা ধারণা করি, আপনি ওই যে একটা ক্ল্যাশের কথা বলছেন, আমরা কিন্তু একটা টার্মোয়েলের মধ্যে যেতে পারি।
হুম
সেই পরিস্থিতিতে বেগম জিয়া কিন্তু বিএনপি চেয়ারপারসনের জায়গা থেকে উঠে উঠে চলে গেছেন। এই জায়গাতে আর একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করার স্কোপ ছিল বা আছে। আমাদের ঐক্যের একটা প্রতীক, প্রত্যেকটা দল তাকে মুরব্বী হিসাবে, অভিভাবক হিসাবে মেনে নিয়েছে। সো নির্বাচনের সময়টা তার থাকা আমার কাছে মনে হয় খুবই দরকার। আমাদের প্রত্যেকে তার তার ধর্মের জায়গা থেকে এই মানুষটার জন্য প্রার্থনা করা উচিত।
যেন তিনি আমাদের মাঝে আরও বেশ কিছুদিন যতটা সম্ভব থাকেন।
জি জাহেদ ভাই, যেটি শাহরিয়ার ভাই শুরুর দিকে বললেন যে বেগম খালেদা জিয়ার কারাজীবনের বিষয়টি তদন্ত করে দেখা আসলে উচিত কিনা, এটি একটি দিক। আর দুটি বিশেষ জেলার কথা বলেছেন, কিশোরগঞ্জ আর ঈশ্বরদী,
দুটা কনস্টিটিউয়েন্সি, জেলা না, কনস্টিটিউয়েন্সি।
দুটা কনস্টিটিউশন, একটি হচ্ছে বিএনপির মনোনীত দুজনই প্রার্থী ফজলুর রহমান আর আরেকটার জন হচ্ছে হাবিবুর রহমান। তারা আসলে তার দলকে ওন করেন না, তারা আওয়ামী লীগের হয়েই খেলছেন বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। মন্তব্য জানতে।
আচ্ছা, দুটো ব্যাপার বেগম খালেদা জিয়া সম্পর্কে আসলে একটা তদন্ত হওয়া দরকার, খুব জরুরি। মানে যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এই প্রত্যেকটা জিনিসের আবার তদন্ত করে আমাদের জিনিসগুলো ক্লিয়ার করে রাখা, এটা আমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমরা যেন এভাবে ভেগভাবে কথা না বলি, কিন্তু এইটার সম্ভাবনা যথেষ্ট আছে এবং আমি এক ফোঁটাও অবাক হব না শেখ হাসিনা এমন কিছু করে থাকলে, বরং এটাই করার কথা, না করলেই অবাক হব। মানে ইনি কোনো মানুষের পর্যায়ে ছিলেন না, উনি ওনার ক্ষমতাকে এক্সটেন্ড করার জন্য। বেগম খালেদা জিয়া তো একটু পেছনে যাই, আমাদের এক এগারোর কথা মনে আছে না, শেখ হাসিনা কিন্তু পালিয়েছিলেন চিকিৎসার নামে, বেগম জিয়া যান নাই, তারপরে উনি এটা দেখে সাহস করে ফেরত এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমাদের এগুলো কিন্তু মনে আছে।
লন্ডন থেকে
সো কোনো দিকে কোনো দিন তার ওনার সাথে পেরে ওঠেন নাই। সুতরাং তার ব্যক্তিগত প্রতিহিংসা এবং জিঘাংসা, একদিন একটা শোতে আমার মনে আছে, ওটার প্রোগ্রামে উনি কথা বলছিলেন ওই ক্যান্টনমেন্টে ঢোকা নিয়ে, হাতে তুড়ি বাজিয়ে বলছেন বের করে দিয়েছে ক্যান্টনমেন্ট থেকে। মানে ওনার যে ব্যক্তিগত এক ধরনের জিঘাংসা আক্রোশ আছে, এটা একদম স্পষ্ট।
আক্রোশ
বেগম জিয়াকে উনি মেরে ফেলতে চাইতেই পারেন এবং এটা উনি করছেন, এটা তদন্ত হওয়া দরকার। আর যে দুটোর ব্যাপারে ভাই বললেন, আমি একটা কথা একটু বলতে চাই। রাজনীতিতে বিভিন্ন রকম মানুষ থাকবেন, বিভিন্ন রকম মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ঢঙে কথা বলবেন। আমাদের দেখতে হবে আসলে যে কোন মানুষ, কোনো মানুষ আইনের চৌহদ্দি পার হচ্ছেন কিনা, আইন ভাঙছেন কিনা। যেমন ধরুন জামাতেরও কি অনেকে বলছেন না, শাহজাহান চৌধুরীর মতো পোড় খাওয়া সিনিয়র নেতা, দুবার এমপি, এবং এর মধ্যে একানব্বই সাল আছে, আমি একানব্বইকে গুরুত্ব দিই কারণ জামাত সেবার একা নির্বাচন করেছিল, উনি সেই নির্বাচনে জিতেছেন। তুলনামূলকভাবে উনি অনেক তরুণ ছিলেন তখন একানব্বই সালে। তো সেই মানুষটার আজকে মন্তব্য হচ্ছে না, হচ্ছে তো। জাস্ট আমরা দেখব, যেমন পুলিশ নিয়ে যেটা বলেছেন, এটার মধ্যে লিগ্যাল ইস্যু হয়তো থাকতে পারে, কারণ এখানে আপনি পুলিশকে কন্ট্রোল, এর বাইরেও বক্তব্য আছে, আমরা সমালোচনা করব, কিন্তু আমি তো মনে করি এগুলো পলিটিক্যাল সংস্কৃতির পার্ট না। একই সাথে জামাতের আরও কেউ কেউ আছেন, আরেকজন প্রার্থীকে দেখা গেছে তিনি জনগণকে বলছেন যে তোমরা ভোট দাও, মানে নামাজ রোজা এগুলো চাইতে নেতা নির্বাচন আরও বেশি ফরজ, সঠিক ভুল ভিন্ন আলোচনা, কিন্তু এগুলো নিয়ে সমালোচনা হতে পারে। তো এই জন্য বলছি এই দুজনের ক্ষেত্রে যেটা দেখতে হবে, হ্যাঁ এই দুজন জামাত ইসলামের বিরুদ্ধে, বিশেষ করে আহ জনাব ফজলুর রহমান, তিনি জামাত ইসলামের বিরুদ্ধে খুবই কঠোর মন্তব্য করেন, কোনো সন্দেহ নাই।
জামাত না, উনি বিশেষ মন্তব্য করে এই যে যে ইয়াটা ভাইকে মনে করে দিই, এই ট্রাইব্যুনালকে নিয়ে উনি এই কয়দিন যে মন্তব্যগুলো করে যাচ্ছে, আপনি জামাতকে করে করুক, এটা তো তার স্বাধীনতা, এটাকে আমরা সম্মান করতে হয়, কিন্তু ট্রাইব্যুনালকে নিয়ে সে যা করতেছে, এই
জি, ও উনি ট্রাই, হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ একমত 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 হ্যাঁ হ্যাঁ আমি আমি হ্যাঁ হ্যাঁ আমি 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 এটা এটা আসি। হ্যাঁ, ট্রাইব্যুনাল শুধু না, উনি উনি ইভেন Awami League সম্পর্কে কিছু মন্তব্য করেছেন যেগুলো আসলে ওনার পার্টি লাইনের বাইরে হয়, সেটা ঠিক আছে। কিন্তু ওই যে বললাম যে একটা দলের মধ্যে বিভিন্ন মতের মানুষ থাকেন, জাস্ট আমরা দেখব, আমরা আমরা দেখবই একটা জিনিস, সেটা হচ্ছে উনি কোনোভাবে বেআইনি কাজ করছেন কিনা, এইটুকু।
কিন্তু বিচার প্রক্রিয়া থেকে সে প্রশ্নের সম্মুখীন করে ফেলে দিয়েছিল।
আর যদি না করে থাকেন তাহলে সমস্যা নেই। কিন্তু ঈশ্বরদীতে যে ঘটনা ঘটেছে এটা আমি এইটুকু প্রাথমিকভাবে বলবো, এখন তদন্ত দুই পক্ষই সংঘাতে জড়িয়েছে, সিরিয়াসলি জড়িয়েছে। একজনের ছবি অস্ত্র হাতে এসছে, তিনি জামায়াত কর্মী বলে বলা হচ্ছে, আবার এটাও সত্য বিএনপির মিছিলের ওই দিক থেকেও অস্ত্রধারীরা ছিল। তো সুতরাং এই ঘটনাটাকে টেস্ট কেস হিসাবে নেওয়া দরকার এবং খুব দ্রুত আসলে ব্যবস্থা সরকারকে নিতে হবে, নাহলে নির্বাচন হওয়া কঠিন হবে। বিশেষ করে যে জায়গাগুলোতে বিএনপি এবং জামাতের শক্তি কাছাকাছি, এরকম সিট অনেক আছে, তো খুবই ভোলাটাইল পরিস্থিতি হতে পারে,
জি, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যেটি চলছে, আজকে বিএনপির মহাসচিব বলেছেন যে এক প্রকার মবই চলছে এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা চলছে, চরিত্র হনন চলছে, এগুলো নিয়ন্ত্রণ করার উপায়টা কি?
খুবই কঠিন আসলে। এটা প্রথম কথা হচ্ছে এটা খুব ধরনের গ্লোবাল প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। কীরকম আমরা ভারতের দিকে যদি তাকাই, যে ওখানে এক ধরনের ডানপন্থার রাজনীতি যখন উত্থান হয়েছে তখন ওদের সিন্ডিকেটের একদম স্ট্রাকচার আছে, তারা স্ট্রাকচার্ড ওয়েতে কাজগুলো করে। মানে এখন যেহেতু সোশ্যাল মিডিয়া মত এস্টাবলিশ করা বা ন্যারেটিভ এস্টাবলিশ করা একটা গুরুত্বপূর্ণ জায়গায় পরিণত হয়েছে, ফলে স্বাভাবিকভাবে যে চেষ্টাটা হয় যে এটাকে যত শক্তভাবে হোক ঠেকিয়ে দেয়া, এবং মানে গালিগালাজ টালাজও ঠিক আছে, আপনি কত হুমকি তৈরি করেন। যেমন একটা উদাহরণ দিই আমি, একজন বাউলকে নিয়ে অনেক ঘটনা ঘটছে, আজও ঘটলো, আজও সমাবেশ করতে গেছে একটা গ্রুপ, এটার প্রতিবাদে তাদের উপর এক ধরনের হামলা হয়েছে, পল্টনে একজনকে বাউল সন্দেহ করে পেটানো হয়েছে, এরকম নিউজ দেখেছি। এর আগে জাস্ট প্রতিবাদ করতে গেছে, আমি আবুল সরকারকে নিয়ে অভিযোগ আছে, তাকে গ্রেফতার করলেন, আদালত দেখুক তিনি কি বলেছেন এটা ঠিক কিনা, তাই তো? কিন্তু তার মুক্তি বা এটা নিয়ে প্রতিবাদ জানানোর এই চর্চা, যে কারো অ্যারেস্টের পরে চর্চা আমাদের সমাজে খুব কমনলি আছে, কিন্তু আপনি ধরে ধরে পেটাচ্ছেন। এবং অ্যাগেইন প্রথম যেদিন পেটানো হলো, ক্যামেরা ভিডিও করছে, ওখানে পুলিশের সামনে পেটানো হচ্ছে, পুলিশ কাউকে অ্যারেস্ট করছে না। আচ্ছা, এখন ধরুন আপনি যদি বলেন যে বাউলের সমর্থক যারা আছেন, বাউলরা যারা আছেন, তাদের রাইট আছে প্রতিবাদ করার, আপনি যখনই এই কথাটা বলতে যাচ্ছেন তখনই আপনাকে এমনভাবে সোশ্যাল মিডিয়াতে আপনার ওই এটা একটা ভার্চুয়াল মবের মতো এসে হাজির হবে যে আপনি নাস্তিক, আপনি ইসলাম বিদ্বেষী, এই বলে। এবং বাংলাদেশে কোনো একজন মুসলিমকে যখন আপনি ধরনের ট্যাগ দেন, তাকে কিন্তু আপনি হত্যাযোগ্য করে তোলেন, ওকে হত্যা করে ফেলা যায়। এই ধরনের পরিস্থিতি, এই ধরনের প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা আছে। সো ঘটনাটা আমাদের দেশে Sekh Hasina পরবর্তী সময় এটা গ্লোবাল স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি, কারণ হচ্ছে দীর্ঘদিন যখন আমরা একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে থাকি, তখন আমাদের মধ্যেও আসলে আমরা তো গণতান্ত্রিক চর্চায় ছিলাম না, আমরা শেখ হাসিনাকে সরাতে চেয়েছি গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করার কথা বলে, কিন্তু আমাদের অজান্তে আমরা আসলে এই প্র্যাকটিসের মধ্যে না থেকে আমরা স্বৈরাচারী হয়ে গেছি। আর শেখ হাসিনার সাথে পনেরো বছর তো আমরা গণতান্ত্রিক ভাষায় কথা বলিনি, আমাদের ভাষাই ছিল শক্তি প্রয়োগ, গালি কিন্তু একটা শক্তি প্রয়োগের ব্যাপার। সো ওই যে করতে করতে পনেরো বছর যেহেতু আমরা গণতান্ত্রিকভাবে কারোর সাথে এনগেজ করিনি, এখনো আসলে সেই অভ্যাসটা রয়ে গেছে। যেহেতু অভ্যাসটা রয়ে গেছে, এখন এগুলো আমরা করছি। আমি মনে করি খুব সহজ সমাধান হবে না। আমরা যদি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে পারি, আমরা যদি কিছু বছর কয়েকটা টার্ম আগাতে পারি, তাহলে সম্ভাবনা আছে। তারপর আমার একটা আশঙ্কার জায়গা আছে, সারা পৃথিবীতে এখন যে ধরনের এক ধরনের উগ্র মানসিকতার, উগ্র রাজনীতির, এবং কোনো একদিক থেকে যে উগ্র রাজনীতির চর্চা হয়, রাইটিস্ট খুবই অ্যাগ্রেসিভ রাজনীতির চর্চা হয়, তখন রিয়াকশনটাও ওই রকম হয়। তো এই ঝুঁকিটা আসলে সামনের পৃথিবীতে আছে। আপনি দেখবেন যে এগুলো বলেই কেউ কেউ খুব ভালো বাজার পাচ্ছেন, রাজনীতিতে ভালো করছেন। কিছুদিন আগে আমেরিকার টপ জেনারেলদেরকে ডেকেছিল তাদের ডিফেন্স সেক্রেটারি, উনি যে ভাষায় কথা বলেছেন, আমেরিকার ইতিহাসে কোনো ডিফেন্স সেক্রেটারি তাদের টপ জেনারেলকে এই ভাষায় কথা বলতে পারে, এটা নিয়ে আমেরিকানরা অবাক হয়ে গেছেন। কিন্তু ট্রাম্প এবং ওনার যে সমর্থকরা আছে তারা আবার এটা খুব পছন্দ করেছেন। তো এই প্রবণতা আসলে গ্লোবাল, এবং আমি এটা নিয়ে সত্যিই খুব ভয় পাই। তবে আমি মনে করি আমরা একটা নির্বাচন হোক, আস্তে আস্তে গণতান্ত্রিক সরকার, নেক্সট সরকার যদি গণতান্ত্রিক স্পেস দেয়, আস্তে আস্তে এগুলো কাটবে।
জাহেদ ভাই, গতকালকে একটি মন্তব্য দিয়েই আপনার কাছে যেতে চাই, সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভাই একটি কথা বলেছেন যে শুধুমাত্র দুজন ছাত্র উপদেষ্টা নয়, সরকারের সঙ্গে কাজ করছেন এখন অনেকেই নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেছেন বলে তিনি শুনেছেন। আপনার কাছে প্রশ্নটা হচ্ছে যে এই যে আর কে আছে নির্বাচন করার ইচ্ছা আছে এরকম কাউকে?
আমি জানি না, তবে আরেকজনের কথা জানা যায় না, ঠিক সরকারের বলা যায় না, উনি রাষ্ট্রীয় পদে আছেন, অ্যাটর্নি জেনারেল, তিনি সম্ভবত নির্বাচন করতে চান, এরকম খবর দেখেছি।
অ্যাটর্নি জেনারেল নিজেই বলেছেন।
হ্যাঁ, নিজে নিজে
না, উনি নির্বাচন করবেন, উনি পদত্যাগ করে নির্বাচন করবেন, এটা অনেক আগে বলছে এবং এই সপ্তাহে উনি পদত্যাগ করে যাচ্ছেন।
অনেক বলেছেন। আর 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 এর বাইরে আসলে আমি আর কারো কথা জানি না। তবে আমি একটা কথা একটু যোগ করতে চাই, এই সরকারের সাথে কাজ করা, কারো নির্বাচন করা খুবই অনৈতিক হচ্ছে। অনৈতিক কেন হচ্ছে? এই সরকারটা একটা টিপিক্যাল সরকার না, এটা একটা দলীয় সরকার না। এবং নভেম্বর মাসে একটা অধ্যাদেশ মন্ত্রী পরিষদ, একটু খুব জরুরি ব্যাপারটা বোঝা, আমাদের উপদেষ্টা পরিষদ পাশ করে দিয়েছিল। তার মানে ওখানে প্রেজেন্ট সবাই বলেছেন এই অধ্যাদেশটা পাশ হবে, অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ এরকম। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়নি, উনি সাইন করেননি, তাই এটা অধ্যাদেশে পরিণত হয়নি, কিন্তু উপদেষ্টা পরিষদ পাশ করেছে। তখন জনাব নাহিদ ইসলাম ওখানে ছিলেন। সেই অধ্যাদেশে কিন্তু লেখা ছিল অন্তত উপদেষ্টা পরিষদের কেউ আগামী সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবেন না। তো আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম তিনজনই এই পয়েন্টে অ্যাগ্রি করে এটাকে পাশ করেছিলেন। প্রশ্নগুলো কেন? প্রত্যেকের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট থাকতে পারে। ধরে নিচ্ছি ধর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, প্রথম তিনি কুমিল্লায় নির্বাচন করবেন বলে জানা যাচ্ছিল, তিনি তার একটা উপজেলায় চারশো পঞ্চাশ কোটি টাকা এলজিইডির বরাদ্দ দিয়েছিলেন। তিনি হাসনাত আবদুল্লাহর উপজেলায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন। অথচ পত্রিকাতে এসছে সাত আটটা উপজেলা ছিল যেখানে, উপজেলা না জেলা ছিল যেখানে তেরো থেকে সতেরো কোটি টাকা জেলায় বরাদ্দ হয়েছে। তারপর উনি ওখানে নির্বাচন করবেন, উনি ঢাকায় নির্বাচন করবেন। পরে দেখা গেল ঢাকায় কতগুলো প্রতিষ্ঠানে বরাদ্দের ক্ষেত্রে তিনটা আসনে, পুরো ঢাকা সিটির মধ্যে উনি তিনটা আসনে সব বরাদ্দ দিচ্ছেন, আর টোটাল বরাদ্দের অর্ধেক আবার উনি যে আসনে নির্বাচন করবেন সেখানে দিচ্ছেন। তো এগুলোই তো হলো প্রবলেমের জায়গা। তো করছেন, করবেন, কিন্তু আমি মনে করি না সরকারের সাথে কাজ করা অনেক বেশি মানুষ আসলে নির্বাচন করবে। উনি কেন বলেছেন কথাটা জানি না, হয়তো উনি ওনাদের নির্বাচনে পার্টিসিপেট করাটাকে ডাইলিউট করার চেষ্টা করছেন। জনাব আসাদুজ্জামান ছাড়া, অ্যাটর্নি জেনারেল ছাড়া আর কেউ আমার মনে হয় না।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তাদের মধ্যে একটা জোটের একটা প্রক্রিয়া চলছিল, সেটিও ঝুলে গেল। কেন মনে হলো যে জোটটা হচ্ছে না বা হবে এরকম সম্ভাবনা আছে ভবিষ্যতে?
আমি সম্ভাবনা দেখি না। আসলে এনসিপিতে সমস্যাটা এনসিপির মধ্যে, পত্রপত্রিকা যতদূর এসছে আর এনসিপিদের সাথে আমাদের দেখা হয়, কিছু কথাবার্তা হয়, এনসিপিতে আসলে আগামী নির্বাচনটা কিভাবে করা হবে সেটা নিয়ে তর্ক আছে। আমি একটু যদি খোলাখুলি বলি, এনসিপিতে যারা বিএনপির সাথে যদি জোট হয়, যারা ছাড় পাবেন তাদের এক ধরনের চিন্তা আছে যে তারা বিএনপির সাথে যদি নির্বাচন করেন তাদের সংসদে যাওয়ার স্কোপ থাকে। এবং আমি একটা কথা বলতে নিশ্চিতভাবেই চাই, সেটা হলো সংসদে বলা কথার সিরিয়াস অ্যাম্পলিফিকেশন হয়, অনেক বেশি শোনা যায়, অনেক বেশি মানুষের কাছে পৌঁছে। আপনার নিশ্চয়ই মনে আছে দু হাজার আট সালে আঠারো সালে ওটা কোনো পার্লামেন্ট ছিল না, কিন্তু সেই পার্লামেন্টে বিশেষ করে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং হারুন রশিদও, এনাদের দুইজনের বক্তব্য মানুষের কাছে কিন্তু অনেক পৌঁছে গেছে, যদি সেই অর্থে কোনো পার্লামেন্ট ছিল না।
হুম, রুমিন ফারহানা।
সো এনসিপির জন্য এটা কাজ করবে। সো একটা অংশ চাইছেন সম্ভবত যে বিএনপির সাথে জোট হোক, আবার যারা খুব স্বাভাবিক দিনের শেষে আমরা ব্যক্তি, যারা নমিনেশন পাবো না, যাদেরকে ছাড় পাবো না, তাদের ভিন্ন ধরনের চিন্তা আছে। এই কনফ্লিক্টটাই আসলে, কিন্তু আমার ধারণা শেষ পর্যন্ত যারা বিএনপির সাথে জোটের ব্যাপারে আগ্রহী বেশি, for the time being at least, পরে কি হবে জানি না, তারা জয়ী হয়েছেন আর কি।
হুম, জি।